নমস্কার বন্ধুরা, Kamala Vlog-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। আর তোমাদের দাদা ভাইয়ার বাবা আমাদের ধানের তলা পড়বে তো সাইজ করছে। আমরাও আগে দুদিন লেগেছিলাম, তো এত বড় ধানের তলা পড়বে তো একদিনে সম্ভব না, সেজন্য আজকে সাইজ করছে, বিকেলবেলা ধানের তলা পড়বে। বন্ধুরা, আজকে দুপুরে আমি রান্না করছি শোল মাছের ঝাল আর মুগের ডাল। বন্ধুরা, শোল মাছের ঝাল রান্না করার জন্য আমি আগে আলুগুলো তেলে কষে নিয়েছি, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জলও দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আগে আমি উনুনে ভাত হাঁড়িটা বসিয়ে নিয়ে ভাত হাঁড়িটা আমার হয়ে গেছে, আর তার সাথে মাছও সমরে নিয়েছি। আর এখন আলুগুলো দিয়ে এখন জল দিচ্ছি, আর একটু ফোটার পর তারপরে ঝোলেতে মাছ দিয়ে দেব। বন্ধুরা, অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো আমি সেই নামগুলো এখন বলছি। প্রথমে তেঁতুলতলা থেকে কাশিনাথ দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো? আর বারুইপুর থেকে পদ্মা দিদিভাই কমেন্ট করে বলল, আমি খুব খুশি হয়েছি, আমার নামটা নিও। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপর বজবজ থেকে মামনি ডেলি ব্লগ কমেন্ট করে বললো ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সুপ্রিয়া শীল দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো দিদিভাইয়ের নাম আমি আগে অনেকবার নিয়েছি, দিদিভাই হয়তো দেখেনি, তো এখন আমি দিদিভাইয়ের নাম নিচ্ছি। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো।
আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। গোপু মুখার্জি দাদাভাই কমেন্ট করে বলল, দিদি তোমার টাইটেল কি? আমার টাইটেল কামিলা, তো পুরো নাম কমলা কামিলা। আর বুলটি মান্না দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর আজকে দুপুরে তুমি কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা এই ছিল আজকের কমেন্ট। আমার ঝোলটা হয়ে এসেছে, ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে আমি ডাল রান্না করব। বন্ধুরা দুপুরে যে রান্না বান্না করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো কাজের জন্য আর ভিডিও করতে পারিনি। আমি সন্ধ্যাতে যে কাজকর্মগুলো করব সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো সন্ধ্যাতে একটু লাইট কম, তাই ভিডিওটা একটু পরিষ্কার হবে না। আর বন্ধুরা আমি এখন সন্ধ্যাবেলা মুড়ি খাবো, তাই এখন মুড়ি বাটছি। আর বন্ধুরা যখন তখন আলু ভাজা বা চানাচুর দিয়ে মুড়ি খাই, তো আজকের বাড়িতে কিছু নেই, আজকে আমি শুধু মুড়িই খাচ্ছি। বন্ধুরা তোমরা আজকে সন্ধ্যাবেলা কী টিফিন করছো অবশ্যই বলবে। আর আমার মুড়ি খাওয়া হয়ে গেলে আমি সন্ধ্যাবেলা রান্না বান্না করতে যাবো। আর আজকে রান্না বান্না করবো ডাল আর আলু মলা। বা কি মশা গো। আর বন্ধুরা এই সময়টা আমাদের এদিকে প্রচুর মশা লাগে, তাই মুড়ি খাচ্ছি, মশাগুলো সব খেয়ে নিচ্ছে। বন্ধুরা আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, তাই আমি টিন আর থালা এখন রাখতে যাচ্ছি। আর বন্ধুরা মুড়ি খেয়েছি, জল খাওয়া হয়নি, তাই একটু জল খাচ্ছি এখন। বন্ধুরা আমি মুড়ি খেয়ে জল খেয়েছি, এবারে আমি রান্না করতে যাচ্ছি। নিচে কাঠগা পড়ে আছে, দেখো বর্ষা হয় বলে আমি কত জ্বালানি করে দিচ্ছি ঘরগুলো। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখন এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।